আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন 14.5 ভোল্টেজ, আমরা ভোল্টেজ আউটপুট বার করছি। আর ট্রান্সফরমার হচ্ছে আপনার 10 এম্পিয়ার, আপনার 120 অথবা 150 এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে আপনার পানির ব্যাটারি। আর পাউডার ব্যাটারি আপনার 120 এম্পিয়ার, 80 এম্পিয়ার, 90 এম্পিয়ার ব্যাটারি দুটি একসঙ্গে আপনারা চার্জ করতে পারবেন প্যারালালে। তো এই ট্রান্সফরমারের ওজনটাও আমরা কতটুকু হয় এটাও দেখানোর চেষ্টা করবো এবং দামটাও আমরা জানানোর চেষ্টা করবো। এই ট্রান্সফরমার অর্ডার হাতে আপনার অর্ডার আসছে বরিশাল থেকে। বরিশালে একটি মসজিদের চার্জারের জন্য আমরা এই ট্রান্সফরমার তৈরি করে দিছি। তো মসজিদের জন্য যারা ট্রান্সফরমার নিতেছেন অবশ্যই ডিসকাউন্ট আছে। তো ববিনের ফিটনেস দেখতে পাচ্ছেন, এটা আপনার 2 ইঞ্চি চেয়ে 100টা বেশি আছে ববিনের ফিটনেস। আর এটা কুর ব্যবহার করছে যে আমরা 4.75 ইঞ্চি কুর ব্যবহার করছি। এটা উচ্চতা হচ্ছে আপনার 4 ইঞ্চি প্লাস আছে উচ্চতা। এই ট্রান্সফরমার তো নিতে চান আপনার 2000 টাকা প্রাইস পড়বে। আর আপনারা যদি মসজিদের জন্য নিতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট কিছু কম হবে। আর এই ট্রান্সফরমার ওজন হচ্ছে আপনার 4.5 কেজির প্লাস আছে ওজন। তো এরকম ট্রান্সফরমার নিতে চাইলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে বাদ বাকিটা আপনার cash on delivery, Sundarban courier service অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ট্রান্সফরমার মূল্য আপনার 2000 টাকা পড়বে। যারা এই ট্রান্সফরমার নিজে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার প্রাইমারিতে আপনার 500 ফেজ দিবেন, আর সেকেন্ডারিতে আপনার 32 থেকে 33টা ফেজ সংখ্যা দিবেন, তাহলে আপনার 14 ভোল্টেজের প্লাস পাবেন। ব্যাটারি চার্জারের জন্য আপনার 14.5 অথবা 14 ভোল্টেজের জন্য পারফেক্ট, যেহেতু ব্যাটারি ভোল্টেজ থাকে আপনার 12 ভোল্টেজ। তো এই হিসাব করে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করি আপনার ভোল্টেজ অ্যাকুরেট সব কিছু ঠিক থাকে। এই ট্রান্সফরমার যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন যারা ব্যাটারি চার্জারের জন্য বিশেষ করে ট্রান্সফরমার নিতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।